হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদেরকে একটা কম দামের একটা 5G ফোন দেখাচ্ছি, যেটা হচ্ছে কিনা 4 GB 128 GB Redmi 13C 5G, ঠিক আছে। ফোন নতুন করে দেখানোর কিছু নেই, জাস্ট কন্ডিশানটা তোমাদেরকে দেখিয়ে নেবো। এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর কন্ডিশনের একটা 5G ফোন দেখতে পারো, কোনো খোলা রিপেয়ারিং কিচ্ছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফোন। 4 GB 128 GB, স্টোরেজটা বড় আছে, ক্যামেরা কোয়ালিটি দেখতে পারো, ভালো ক্যামেরা কোয়ালিটি। যারা অফিসিয়াল কাজের জন্য চাইছো মোটামুটি একটা ভালো 5G smartphone, তাদের জন্য একদম খুব অসাধারণ হতে চলেছে। তো আমাদের কাছে তোমরা এই ধরনের কন্ডিশনেরই প্রত্যেকটা ফোন পেয়ে যাবে উইথ গ্যারেন্টি সহকারে। এমন নয় যে সেকেন্ড হ্যান্ড ফোন নিলে আজকে নিলে কালকে কিছু হয়ে গেল বা কিছু, তেমনটা একদমই নয়। তোমরা কিন্তু পুরো ফ্রেশ একদম কন্ডিশনের মধ্যে পেয়ে যাবে প্রত্যেকটা ফোন। তো এটাই তোমাদেরকে বলার যে যখনই যার থেকেই নিচ্ছ বা কিছু, একটুখানি দেখে নাও, ভালো কোয়ালিটির একটু ফোন নাও, তাহলে কিন্তু কোনো রকম কিন্তু আর কোনো রকম প্রবলেমই কিন্তু পড়তে হবে না। তো আমাদের কাছে প্রত্যেকটা ফোন এই ধরনেরই ফ্রেশ তোমরা পেয়ে যাবে, দেখতে পারছো ফোনের। আর এই ফোনটার ব্যাটারি কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি আছে, তোমাদেরকে দেখিয়ে দিতে হবে। 5000 এমএএইচ ব্যাটারি দেখতে পারো, এখানে 5000 এমএএইচ ব্যাটারি একদম লেখা আছে। তো 5000 এমএএইচ ব্যাটারির সাথে সাথে 90 হার্জের ডিসপ্লে, ঠিক আছে, 90 হার্জের ডিসপ্লে, খুব ভালো স্পেসিফিকেশানের সাথে রয়েছে। দেখো একদম স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই। আমাদের কাছ থেকে তোমরা কভার, গ্লাস সমস্ত কিছুই অ্যাভেলেবেল, একদম কমপ্লিট পেয়ে যাবে এই ফোনটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, শেয়ার করে দিয়ে তোমার বন্ধুদেরকে জানিয়ে দিও। তো এটাই বলার, আর কিছু তেমন কিছু বলার নেই। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে না পিন করে একটু জানিও যে ভিডিওটা কেমন লাগছে বা তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করছো। তো আমরা সেই টাইপেরই ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো টাটা, বাই বাই।